আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তো মুখের কথা না, এটা তো ধারণ করার জিনিস। তিন নেতার মাজার, ওইখানে যে গেটটা আছে এটা ঢাকা গেট। অটসি বুক ডিপো ছিল, অটসি এটা ছিল, মল্লিক ব্রাদার্স ছিল, গ্রন্থবিতান, সদস্য ভবন, সদস্য ভবন বলতো তখন। ওটা ছিল বেবি আইসক্রিম ফ্যাক্টরি, আমরা বেবি আইসক্রিম খাইতাম, আমরা নবাবগঞ্জ বাজারে বাজার করতাম। পুলিশের কাজটা কি? ন্যায় বিচার দেওয়া। পুলিশই ভিকটিম, কাঠগড়ায় কে? পুলিশ।
পুলিশ
পুয়াটা নাম দিলাম মাথিনের কূপ। আমি তো স্টুডেন্ট পুলিশের সাথে ট্রেনিং করেছি, কাজ করেছি। তারাতে আইন দিয়ে দিছো, আইনের পাঁচখানা বই দিছো, C R P C, B P C, evidence act, police act, P R B. তাহলে এই সেবাটা কিন্তু ধর্ম। তো বললো যে দেখো, no organization is free from corruption, corruption নাই এমন কোনো জায়গা নাই। বদমাশ লোক দোজকে যাবে, ভালো লোক সে যেখানকারই হোক সে বেহেশতে যাবে। তো বললো তখন তুমি পাপ পুণ্যের ঊর্ধ্বে গেলা।
No organization is free from corruption.
এই শান্তির নাম আমি তো
Corruption
inner piece.
আল্লাহর থেকে দূরত্ব নাম হলো দোজক, আল্লাহর থেকে নৈকট্য হলো বেহেশত।
নাই এমন কোনো জায়গা নাই। বদমাশ লোক দোজখে যাবে, লোক সে যেখানকার হোক সে
ভালো নেগেটিভ চিন্তা তো আমার সময় নাই, আমি না
না, আমি কেন করব?
বেহেশতে যাবে।
আল্লাহর চিন্তা করে সময় পাই না, আমি শয়তানের চিন্তা করবো শান্তির এটা আল্লাহর বিধানে আছে,
সময় পাই না। হ্যাঁ, আমি আমি
দূরত্ব নাম হলো দোজখ, আল্লাহর থেকে নৈকট্য হলো নেগেটিভ চিন্তা
সত্য সুন্দর ন্যায় জয় হবে।
না, আমি কেন করব?
আমি যেভাবে বলতে পারবো, যেহেতু আমি ওই এলাকায় বাংলাদেশের নদীর ওপারে কলেজ স্কুলের পরে ডেলি নদী পার হয়ে আসতাম ফয়েজঘাট দিয়ে ডেলি।
সময় পাই না। হ্যাঁ, আমি আমি
তো আমরা আবার আমি আমার খুব ঘোরাঘুরি শখ ছিল, দেখার শখ ছিল, আব্বারও এসে এটা ইতিহাস এভাবে তুলে ধরা দরকার আছে।
না, আমি কেন করব? হ্যাঁ, ঠিক আছে, এটা আমি আপনি আমার ম্যাপটা দেন, কোন দিক থেকে শুরু করা যায়
যা জানি আমি যা জানি আমি হ্যাঁ আমরা এটা এটা তোমাকে ভালো লাগবে, এবং যারা এটা শুনবে অনেক ইতিহাস সচেতন প্রজন্মকে জানানো এটা আমাদের কর্তব্য। দেশপ্রেমটা তো এইভাবে হয়। দেশপ্রেম তো যে আমি তোমার ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তো মুখের কথা না, এটা তো ধারণ করার জিনিস।
ধারণ করার জন্য।
তো এই ধারণ না করতে করতে গেলে কতগুলো জিনিস ক্ষেত্র তৈরি করতে হয়, সেই ক্ষেত্রটা তো আমরা তৈরি করছি না। সুতরাং ওদের দোষ দিয়ে না। কালকে আমি কালকে আমি একটা পেপার পড়লাম, এই প্রতিদিনের বাংলাদেশ প্রতিদিন, তো ওইখানে একটা আসছে, দুটা তিনটা জায়গায় আমার পড়ে খুবই লাগলো।
না না, আচ্ছা,
ছেলেপেলেরা উচ্ছন্ন যাচ্ছে, বখাটে হয়ে যাচ্ছে, তারা ওই ভিডিও দেখে, তারা টিকটক করে, এইসব নিয়ে লিখছে। কেন করে? এটার কোনো কথা ওখানে নাই।
হুম হুম
এরা করে এটাকে এবং বলতেছে না সাদা পাটা কথা, এদেরকে ফেরত আনতে হবে, আমাদের কাজ করতে হবে। কি কাজ করতে হবে?
হুম প্ল্যান কি?
কি কাজ তুমি করছো? তুমি তো কোনো কাজ করছো না।
হুম
তুমি বলছো কাজ করতে হবে, কাজটা কি?
বিকল্প একটা তো দিতে হবে তাদের সামনে।
হ্যাঁ, রিসার্চ থাকতে হবে তো আপনি।
না না, এটা সাধারণ কমন সেন্সে আসে, এটার একটা বিকল্প তো দিতে হবে, অ্যাট্রাকটিভ কিছু দিতে হবে।
হুম। হ্যাঁ।
সেই অ্যাট্রাকটিভ জিনিসটা কি সেটা তাদের বলতে হবে, তাদেরকে সেখানে সাথে সম্পৃক্ত করতে হবে।
হুম।
তখন তারা এটার সাথে ইনভলভ হয়ে গেলে ওইটা আস্তে আস্তে সরে আসবে।
হ্যাঁ।
আর তুমি বলে এই এটা খুব খারাপ, ওইটা করো না, এটা বকে যাচ্ছে, আমি এইসব কথা করবো।
না না
এবং অনেক জ্ঞানী গুণী গণ্য গণ্যমান্য লোকজন এই সস্তা কথা বলে দায়িত্ব শেষ করে তার একটা বক্তৃতা দেওয়ার দরকার, তার কিছু ছবি তোলার দরকার, পত্রিকায় আসার দরকার, কাভারেজ হলো, চলে আসলো। কিন্তু এটা যে কিভাবে করবে, কারা সম্পৃক্ত হবে, তাদেরকে আমি সম্পৃক্ত করার যে আমার যে দায়িত্ব আছে, নৈতিক দায়িত্ব আছে, সেই দায়িত্বটাকে আমি পালন করতেছি কিনা এবং কিভাবে করতেছি, কিভাবে তুলে ধরছি। তারা একটা জিনিসে আকৃষ্ট হয়েছে, সেই আকৃষ্ট থেকে আরেকটা সুন্দর জিনিস তাদের সামনে দিতে হবে। ওই ওইটা একটা গন্ধরাজ ফুল, হ্যাঁ, এটা দেশি গোলাপ ফুল, আর আমি একটা ইয়ে ইরানি গোলাপ দিব। যখন আমি ইরানি গোলাপ দিব তখন ওরা দেশি গোলাপ ছেড়ে ইরানি গোলাপের দিকে আসবে। তো সেটা আমাকে দিতে হবে, সেটা কোথায়? এই কাজগুলি করো। আমার খুব কষ্ট হয়।
না, এখন কিন্তু পুরনো ঢাকা যাওয়া সহজ।
হ্যাঁ যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, মেট্রোতে করে আমরা একদম ভার্সিটি পর্যন্ত যদি চলে যাই, তারপর তো রিক্সা, তাইলে আমাদের এখান থেকে যেতে।
হ্যাঁ আচ্ছা, মেট্রো তো এই ইউনিভার্সিটির ওখানে যে দেখো, আমি এখানে আরেকটু কথা বলি, সবখানেই এখনো বহু কিছু ছড়ানো ছিটানো আছে। ওই মেট্রো ইউনিভার্সিটিতে নেমে রিক্সায় করে তুমি চলে আসলা এই দোয়েল চত্বরে। দোয়েল চত্বরে এই হাইকোর্টের যে মাজার বলে, হাইকোর্টে কোনো মাজার নাই, না না ওখানে কিছু নাই।
জি, শাহবাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা বলে ওরা বলে শরফুদ্দিন চিশতি বলে, খাজা শরফুদ্দিন চিশতি বলে কোনো লোক এ দেশে আসে নাই, কোনো ওলিয়াল্লাহর খবর কেউ দিতে পারে না। কেন আমরা এই ইতিহাসটা ঢাকার পরে একটা বই আছে, উনি আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের টিচার ছিলেন, হাসান দানি, উনি খুব নাম করা পাকিস্তান আমলে এই উপমহাদেশে বিখ্যাত আর্কিওলজিস্ট, ওনার বই আছে।
আচ্ছা,
ওখানে এই কথাটার উল্লেখ নাই। ওখানে এই মরিয়ম বিবির মাজার আছে, ওই দোল চত্বরের পাশে ওই দেওয়ালটাকে একটু ঘুরে করে দেখবা যে একটা ছাউনি দিয়ে, এটা উপরে এই ঝালর দিয়ে, এটা ওই শামিয়ানা দিয়ে, তার নিচে একটা একদম মরিয়ম বিবি, উনি কিন্তু। আচ্ছা, তারপরে তিন নেতার মাজার, ওইখানে যে গেটটা আছে এটা ঢাকা গেট, শায়েস্তা খান তৈরি করছিল যে টাকা আট মণ কেউ চাল বিক্রি করতে পারলে এই গেট খুলবে, ওনার সময় এটা ছিল, ওই গেটটা আছে এখন ওই রেপ্লিকা করছে ইত্যাদি। আমরা তো অরিজিনালটা দেখছি।
আর ওইটার পেছনে যে একটা মসজিদ আছে পুরনো।
আচ্ছা, ওইটা শাহবাজ মসজিদ, ওটা জিন তিনটা নামাজ পড়ে, আমি গেছি একবারই। হ্যাঁ, ওটা ওটা সম্রাট হয়। আর এই হাইকোর্টের বাজার, এখানে বাজার হয়েছিল কার জানো? ইসলাম খাঁ সুবেদার মারা গেছিল, মারা যাওয়ার পরে তিন মাসের মতো এখানে কবর দিয়ে রাখছিল। পরে সম্রাটের নির্দেশে ওনার কবরটা তুলে রাজমহলে নিয়ে ওখানে দাফন করে। পরে এই তেষট্টি সালের দিকে পাকিস্তান আমলে এই তাহেরবাগের বিহারিরা এসে এখানে কাওয়ালি গাইতো, আর খাজা শরফুদ্দিন একটা নাম দিয়া চালু করে দিল। এখানে প্রত্যেক সপ্তাহ বৃহস্পতিবার কাওয়ালি হইতো। আমি এই কাওয়ালি বহুদিন শুনছি।
আচ্ছা আচ্ছা,
এর আগে আরেকটা কাজ হইতো। এইগুলি এইগুলি কেউ বলবো না তোমাকে, কজনে জানে? আর যারা জানতো তারা অনেকের স্মৃতিও নষ্ট হয়ে গেছে।
জি জি।
এইটা ওই হাইকোর্টের যে গেটটা আছে, মানে নতুনটা না, এই পুরনটা যেটা, আর কার্যালয়ের দিকেরটা, এই গেটটার পাশে একটা বট গাছ, এই বট গাছের নিচে নুরা পাগলা, ও এখানে এই লেগ টেকটা পরে, খালি গায়ে লেগ টেকটা পরে অনেক শিকল টিকল দিয়া এখানে এসে চেয়ার, তখন দুই আনা চার আনা করে কাঠের ফোল্ডিং চেয়ার পাওয়া যেত। ওই চেয়ার বিশ পঞ্চাশ খান একশো খান না আসতো, এরা গাঁজা খাওয়ান শিখছে এই নুরা পাগলার কাছে। এই নুরা পাগলা গাঁজা খাওয়া শিখেছে এই ছেলে মেয়েদেরকে। সেইখানে আসতো, ফাঁক ফুঁক দেখাতো। তা আমি আবার ইউনিভার্সিটিতে পড়তাম, কলেজে পড়তাম, আমি মাঝে মাঝে দেখতে যেতাম কি করে। আমার একটা ইয়ে, সে খালি গায়ে থাকতো, হরিণ রাখতো, ছোট হরিণ পিছনে পেছনে হাঁটতো, ছাগল রাখতো পিছনে পেছনে হাঁটতো, অনেক সময় সাপ রাখতো, পেঁচায়া এই রাখতো। এ আমরা দেখছি এগুলি। নুরা পাগলা,
আচ্ছা, আপনার এটা ভার্সিটি লাইফের কথা বলতেছেন?
এটা কলেজ লাইফের, কলেজ লাইফ, ভার্সিটি লাইফ, ঢাকা কলেজে পড়তাম।
কলেজ লাইফে। আচ্ছা, আপনি ঢাকা ঢাকা
তা
নিউ মার্কেটের শুরুটা আপনার মনে আছে?
হ্যাঁ, সব মনে আছে। এটা তো আমাদের সবাই হইল। এটা হইছে পাকিস্তান আমলে। এটা ওই এই যে প্রেসিডেন্ট ছিল, কি নাম, এই যে বিক্রমপুর বাড়ি, বদরুদ্দোজা চৌধুরীর বাবা, উনি মন্ত্রী ছিলেন, ওনার সময় এটা হয়।
আচ্ছা আচ্ছা, নিউ মার্কেট
হ্যাঁ, না এগুলো তো পরে হবে, এটা তো নিউ মার্কেটের জন্যই করা, যে লোকজন যাবে।
পরে। আচ্ছা
একটা ছোট্ট মসজিদ ছিল, ছাপড়া, ছাপড়া ছিল।
আচ্ছা,
ওই ছাপড়া হতে হতে এখন তো বিশাল, ভিতরটা একটা, ওটা ছিল পার্ক, ওটা পার্ক ছিল, ওই পার্কের ভিতরে এটা হয় মসজিদটা।
বড় মসজিদ। হ্যাঁ,
এখন তো পার্ক নাই, মসজিদ হয়ে গেছে। এই আর কি এগুলো। তারপরে
আর ওই যে বইয়ের দোকানগুলো কি শুরু থেকেই ছিল? পেছনে যে বইয়ের দোকানগুলো?
হ্যাঁ, বইয়ের দোকান ওই যে যেমন একশো পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর আমার এখনো মনে আছে, আনোয়ারি পাবলিকেশন ছিল, আমার এক বন্ধুর বাপের করা ওটা আনোয়ারি পাবলিকেশন, ফজলুল করিম আনোয়ারি, ওনাদের পাবলিকেশন। তারপরে বিগ ব্রাদার্স, এরকম ছিল। ওই সাইডটা ছিল পুরো বই, এটা ছিল।
হুম,
আমরা যেতাম কলেজে থাকতে, ওই হাঁটতাম, ওই বই দেখতাম। ও অটসি বুক ডিপো ছিল, অটসি এটা ছিল।
আচ্ছা,
মল্লিক ব্রাদার্স ছিল, আর যেন কি কি ছিল। এই আজকের কি বাষট্টি সালের কথা বলতেছি, পঁয়ষট্টি তেষট্টি, বুঝতে পারছো? দোকান হলো, এইসব হয়েছিল। স্টেশনারি হওয়ার কারণ ছিল ওদিকে এই ইডেন গার্লস কলেজ, মেয়েরা আসতো এখানে, ঢাকা কলেজের থেকে আমরা যেতাম।
হুম।
তারপরে এখানে ওই আর একটা হোম ইকোনমিক্স কলেজ আছে, হ্যাঁ, এইগুলো থাকাতে।
জি জি। হুম
তারপরে আজিমপুরে স্কুল টিস্কুল আছে, Azimpur school, western high school, এই পোলাপান্ডা এখানে আসতো, এই আমরা এখানে যেতাম।
হুম। আচ্ছা।
আমরা তো আমার তো ছোটবেলায় আবার আজিমপুরে আমরা শেখ সাহেব বাজারে মানুষ হয়েছি। ওই যে ছত্রিশ নম্বর বাড্ডা, ছত্রিশ নম্বর শেখ সাহেব বাজার, এই বাড্ডানগর না, ছত্রিশ নম্বর বাড্ডানগর আগে থাকতাম, ছত্রিশ নম্বর শেখ সাহেব বাজার, এটা ওই মন্দিরের গলিটা দিয়ে হাতের বায়ে বাড়িটা।
বাড্ডানগর।
আমার যেতে ইচ্ছা করে মাঝে মাঝে। একটা প্রেস ছিল, স্টার প্রেস, একটা আর্ট প্রেস ছিল, দুটো প্রেস ছিল ওখানে, হ্যাঁ। তারপরে ওই মন্দিরটা ছিল, তারপরে একটা লাইব্রেরি ছিল অনেক পুরনো, পাকিস্তান আমলের বা তারও ব্রিটিশ আমলেরও হইতে পারে, গ্রন্থবিতান।
আচ্ছা।
আব্বা এটার ছিল, মানে মেম্বার ছিল, বইটাই আনতো, আমিও যেতাম আব্বার সাথে হাত ধরে। সেই সময় গ্রন্থবিতান আছে এখনো, হ্যাঁ, গ্রন্থবিতান অনেক প্রাচীন লাইব্রেরি এটা, হ্যাঁ। তারপর ওইখান থেকে চলে গেলে তোমার এই সে আমলিগুলা, আমলি হরমনশীল স্ট্রিট, এই আমলিগুলা হরমনশীল স্ট্রিট, এইখানে একটা ইয়ে আছে, একটা হেনা কেমিক্যাল, খুব নাম করা ছিল পাকিস্তান বলে, হেনা কেমিক্যাল। এই নামগুলো এখনো মনে আছে, দুদিন পর তো মনে থাকবে না, বুঝতে পারছো?
থাকবে না।
এটা পঞ্চাশের দশকের কথা, বান্ন তিপ্পান্ন সালের কথা বলতেছি।
আচ্ছা
আমি ওয়েস্টার্ন স্কুলে এক বছর পড়ছি, বুঝতে পারছো? তখন ওই এই আজিমপুর বিল্ডিংগুলো কাজ শুরু হয়েছে মাত্র, অল্প একটা বিল্ডিং হয়েছে।
আচ্ছা
আর ছাপড়া মসজিদ ছিল, একটা বাঁশ দিয়ে উপরে ছাপড়া দিয়ে, টিনের ছাপড়া দিয়ে মসজিদ ছিল, এখন তো বিশাল হয়ে গেছে এই আর কি ছিল। আমরা তো এখানে ওই জাম্বুড়ে দিয়ে বল খেলতাম, আর ওই বাদাম বিক্রি করতো, চারানা সের ছিল বুঝি বাদাম, তখন চারানা কি ছয় না সের ছিল, এই বাদাম টাদাম খাইতাম।
আচ্ছা।
আর বিকালে ওই জাম্বুড়ে দিয়ে লাথালাথি করতাম বল, এই আর কি, এগুলো ছিল।
তা নিউ মার্কেটে প্রথমে ধরেন তাহলে এখন হইলো, তখন হচ্ছে লাইব্রেরি, স্টেশনারি,
হ্যাঁ, এগুলোই ছিল।
তারপরে আস্তে আস্তে খাবার হোটেল ছিল।
ও হোটেল, হোটেল ছিল কিছু, হোটেল, খাবারের হোটেল ছিল।
আচ্ছা।
আর পরে ওই ই ছিল, এই কাপড় বানাইতো কি, টেলারিং শপ ছিল, টেলারিং শপ ছিল।
টেলার ছিল।
আচ্ছা, আর এই যে ইডেন গার্লস কলেজের সামনের রাস্তাটা আমি কাঁচা দেখছি, কাঁচা মানে এটা সিন্ডার বলে, এই কয়লা দিয়ে রাস্তা করছিল, কয়লার গুঁড়া দিয়ে রাস্তা করছিল।
আচ্ছা।
আর যেদিকে এখন কলেজটা হয়েছে, এই কলেজের এখানে ছিল একটা বিরাট খাল, ড্রেন খালের মতো অনেক চওড়া, পানি টানি যাইতো। ঢাকা শহরে তো অনেক খাল ছিল, তো রথখোলার এখানে খাল ছিল, এই খালটা ছিল। তো এইগুলি দিয়া যখন যাইতো তখন ওইখানে অনেক বাঁশ ছিল, আর ওখানে ধাঙড় শুয়োর পালতো ওরা, মেথর পট্টি ছিল। এগুলো আমার চোখে দেখা, বুঝতে পারছো? তারপরে ওই নিউ মার্কেটের উল্টা দিকে ওইদিকে ছিল এমপিদের থাকার জন্য, এই ইয়ে বলতো ওরা কি হোস্টেল বলতো, এমপি হোস্টেল বলতো নাকি, নাকি সদস্য ভবন, সদস্য ভবন বলতো তখন। ওটা ছিল টিনের দিয়ে দেওয়াল দিয়ে, টিনের দোচালা দিয়ে করেছিল।
কোন জায়গায়?
এটা ওই নিউ মার্কেট থেকে ওই ইসের দিকে যাইতে, এই নিউ মার্কেট থেকে একটু সামনে গেলে ওই ইসের দিকে আজিমপুর ইডেন গার্লস কলেজের উল্টা দিকেই প্রায়।
আচ্ছা,
ওই যে একটা স্কুল আছে না ওইখানে, কি স্কুল, এটা খুব নাম করে স্কুল আছে, কি নাম স্কুল, মেয়েদের স্কুল আছে, ওই স্কুলের পাশেই ছিল, পুকুর ছিল।
ভিকারুননিসা। এখন তো আজিমপুরে ভিকারুননিসা।
না না না, এটা তো পরে হয়েছে, এটা তো সেদিন, এটা তো কিছুই ছিল না ওখানে, কিছুই ছিল। ওখানে ছিল বেবি আইসক্রিম ফ্যাক্টরি, আমরা বেবি আইসক্রিম খাইতাম ওখানে, যে দুই আনা চার আনা দিয়ে বেবি আইসক্রিম খাইতাম। ফ্যাক্টরিটা ছিল কোনায়, মসজিদ বানাইছে এখানে, ইডেন গার্লস স্কুল পার হয়ে গলির মধ্যে ঢুকে আপনার পায়ে মুখেই বেবি আইসক্রিম।
তখন নিউ মার্কেটের আশেপাশে বাজার কোথায় ছিল?
কি ছিল কাঁচা বাজার তো ওই যে বাইরে বসতো, বাইরে বসতো খোলামেলা, এরকম তো ছিল না।
কাঁচা বাজার,
ওই যে এখন পিছনে বাজার আছে না, ওই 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 জায়গাটা ছিল বাজার, হ্যাঁ, ওই খোলামেলা বসতো লোকজন,
মানে বাজার ছিল আগে থেকে। হ্যাঁ হ্যাঁ, মানে অল্প, একদম স্বল্প পরিসরে।
অল্প পরিসরে। আর মূল বাজার ছিল এই লালবাগ, নবাবগঞ্জ বাজারটা বড় বাজার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা নবাবগঞ্জ বাজারে বাজার করতাম, লালবাগে থাকতাম তো, নবাবগঞ্জে ঘোড়া গাড়ি।